যে তরুণ সমাজ সর্বসম্মত বিষয় নিয়ে ভাবছে এবং সেটাকে কিছুটা সায়েন্টিফিকভাবে ভাবছে। আমার দিক থেকে আমি সংক্ষেপে আগে কিছুটা বুলিং নিয়ে তারপর বাকি প্রশ্নে যেতে যাচ্ছি। সাইবার বুলিংটা কিন্তু আসলে আগে আসে না, আগে আসে কিন্তু বুলিং। বুলিংয়ের পরে কিন্তু তার সাব হিসাবে এসেছে আসলে সাইবার বুলিং। এটা আমাদের ব্যক্তিগত পরিসরে কিন্তু আমরা সবাই কম বেশি মুখোমুখি হয়েছি অথবা হয়তো বা নিজেরাও নিজের অজান্তে করেছি। বিশেষত স্কুলে যদি আপনারা চিন্তা করে দেখেন, স্কুল বদল হলে নতুন স্কুলে যখন আমরা যাই, অনেক ক্ষেত্রে দেখি না আমরা নতুন একটা নাম দিয়ে দেওয়া হয়, সে নাম দিয়ে শুরু করে কবিতা পড়া হয়, তার নামে দেয়ালে চিকা মারা হয়, বিভিন্ন কিছু লেখা হয়, এটাও কিন্তু বুলিং। আর এক্ষেত্রে জেন্ডার একটা ভেরিয়েশন আছে, ছেলেদের এবং মেয়েদের দুই পক্ষের মধ্যে কিন্তু বুলিংটা দুইভাবে প্রকাশিত হয়। ছেলেদের ক্ষেত্রে যেমন একটা শারীরিক রূপ ধারণ করে, অনেক ক্ষেত্রে মারামারি ঘুষাঘুষি পর্যায়ে চলে যায়। মেয়েদের ক্ষেত্রে বেশিরভাগ থাকে হচ্ছে একটু দেখে দেখে মুচকি হাসা, হেঁটে যাওয়ার পর তাকে পিছন থেকে একটা ছোট্ট কথা বলা, বসার সময় দেখা গেল তাকে দেখে সবাই উঠে চলে গেল, তার নামে কিছু গুজব ছড়িয়ে দেওয়া হলো। এই ধরনের কৌশলগুলো কিন্তু মেয়েদের মধ্যে তুলনামূলকভাবে বেশি থাকে। এটা শুধু বাংলাদেশে না, পৃথিবী জুড়ে একই রকম। এখন যে মানুষটা বুলিং করেছে স্কুল থেকে, সে যখন হাতে মোবাইল পেয়েছে, তার হাতে কিন্তু হাত দিয়ে অন্য কোনো কিছু বের হওয়ার কিন্তু কথা নয়। আমি একটু শুনতে পাচ্ছিলাম যে আমরা অনেক ক্ষেত্রে না খুব গালভরা কথাবার্তা বলি, ইহা করিতে হইবে তাহা করিতে হইবে, তাহলেই বোধহয় আমাদের বুলিং চলে যাবে। এরকম কিছু ঘটে না। আমরা যা যা বলি করি তার পিছনে আছে আমাদের মন, আমাদের মস্তিষ্ক, আমাদের তথ্য ধারণ ক্ষমতা, আমাদের বিশ্লেষণ ক্ষমতা। যে মস্তিষ্কটা স্কুল থেকে ঠিকভাবে পড়েনি, স্কুলে যার ধরা যাক ৮ ঘন্টার স্কুলে মানসম্পন্ন শিক্ষা যে পায়নি, যে অঙ্ক বোঝে না, যে ভাষা বোঝে না, যে একটা ইংরেজি ভাষা যা দক্ষতা নেই, যে একটি রিসার্চ আর্টিকেল পড়ে বুঝতে অক্ষম, মোবাইল না দেখে বা ধরা যাক হচ্ছে কোনো একটা লিখিত কোনো ধরনের কিছু না দেখে যে ৫ মিনিট গুছিয়ে বলতে অক্ষম, সে কিন্তু যথাযথ সিদ্ধান্ত নিতে পারবে না। তার কিন্তু যে কোনো বিষয় নিয়ে কিন্তু সে চরমপন্থী আকার ধারণ করবে, সে যেদিকেই হোক না কেন। এবং এই কারণে আমরা দেখব যারা বুলিং করছেন সাইবার বুলিংয়ের ক্ষেত্রে, অনেকে যদি আপনার ছোট্ট একটু কম্পারেটিভ অ্যানালাইসিস করেন, দেখবেন যে একজন মানুষ যিনি গালি দিচ্ছেন তার ব্যক্তিগত প্রোফাইলে যে দেখা যাবে যে উনি বহু কী বলা যায় বিভিন্ন রকম আয়াত নিয়ে বক্তব্য দিচ্ছেন, খুবই কিন্তু কন্ট্রাস্টিং। তার মানে হচ্ছে উনি কিন্তু ধর্মকে বা নৈতিকতাটাকে কিন্তু ধারণ করছেন না, ওনার আচরণে সেটা প্রকাশিত না। আর যখন আমরা দেখি বুলিং ভিকটিম ক্ষেত্রে এই ক্ষত কিন্তু আজীবনের। স্কুলে একটা বুলিং একজন মানুষ আজীবন বহন করেন, তিনি মানুষকে বিশ্বাস করতে পারেন না, তার আত্মবিশ্বাসটা ভেঙে যায়, সেলফ এস্টিমটা ভেঙে যায়। অনেকের ক্ষেত্রে বিশেষত মেয়েদের ক্ষেত্রে একটা প্রকাশ থাকে কিন্তু হাতে, সাধারণত বাঁ হাতের এই জায়গায় কিন্তু অনেকের দেখা যাবে কাটা দাগ দিয়ে ভরা। এই যে কাটা দাগ, যেটাকে আমরা বলি হচ্ছে ডেলিবারেট সেলফ হার্ম, কেউ কেউ এটাকে বলি ডেলিবারেট সুইসাইডাল অ্যাটেম্পটও আমরা বলে থাকি। এটা কিন্তু একটা এক্সপ্রেশন, এটাকে বলা হয় একটা সাহায্যের কান্না। যে মানুষটা কষ্ট সহ্য করতে পারছেন না সেটা এইভাবে প্রকাশ করছেন। এক্ষেত্রে আমাদের অনেক কিছু করার আছে, আমাদের সাহায্য নেওয়ার দরকার আছে। এর পাশাপাশি ঘুমের সমস্যা, স্লিপিং পিল খেয়ে ফেলা, বিভিন্ন রকম মাদকে যুক্ত হয়ে ফেলা আছে। আরেকটি ব্যাপার না বললেই না, মোবাইল আমাদের কিন্তু বন্ধুর পাশাপাশি শত্রু হয়ে যাচ্ছে। ইন্টারনেট অ্যাডিকশন বলে একটা টার্ম কিন্তু চলে এসছে। এবার আমরা কিন্তু বাস্তবে দেখতে পাচ্ছি, এখানে আমরা যা বসে আছি বেশিরভাগ সময় কিন্তু আমাদের হাতে কিন্তু কোনো না কোনো কিছু করছি, কখনো ছবি তুলছি, সেলফি তুলছি বা কিছু একটা দেখছি। এটাও একটা আমাদের একটা সাবধান হওয়ার জায়গা। যে কথা বলে শেষ করতে চাই, কাজ কিন্তু আসলে একদিনে শেষ হয়ে ওঠে না, একদিনে কিন্তু কোনো কিছু হয় না, এটা ধারাবাহিকতা রক্ষা করার দরকার আছে। লার্নড হেল্পলেসনেস বলে একটা শব্দ আছে। আমি আজকে আমাদের সাথী বোনদের কথা শুনছিলাম। হাতি দেখেছেন না? হাতি, সার্কাসের হাতি, হাতির শরীর কিন্তু বিরাট বড়। সার্কাসের হাতিশালা যদি আগুন লাগে, হাতি কিন্তু সাধারণত মারা যায় যদি না তাকে কেউ টেনে ওখান থেকে সরিয়ে দেয়। কারণ হলো এই, হাতি যখন খুব ছোট থাকে, তাকে যখন ধরা হয়, সে তো তখন স্বাধীন থেকে পরাধীনে যখন আসে, সে কিন্তু বন্ধন ছাড়া ভয়ঙ্কর চেষ্টা করে। যে খুঁটিতে হাতিটা বাঁধা থাকে, হাতি তার সমস্ত শক্তি খরচ করে কিন্তু সে খুঁটিটা ছিঁড়তে পারে না। মাসের পর মাস হাতি না খেয়ে থাকে, অভিমান করে, বহু কিছু করে, কিন্তু সে খুঁটি খুলতে পারে না। এতে করে হাতি ভেবে নেয় যে এটা খোলা যাবে না, এটা ভাঙা যাবে না। পরবর্তীতে সার্কাসের হাতি যখন বিভিন্ন দেশে দেশে ঘোরে, তখনকার খুঁটি কিন্তু আর ওই কি বলা যায় খাদার ইয়ার মতন কিন্তু মজবুত না, দেখতে কিন্তু একই রকম। কিন্তু আগুন যখন লাগে, হাতি মনে করে এটা আমার পক্ষে ভাঙা সম্ভব না, সে চেষ্টাই করে না, সে ধরেই নেয় যে এটা ভাঙা সম্ভব না। এই কারণে দেখা যাচ্ছে কেউ যদি না খুলে দেয়, হাতি কিন্তু সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুড়ে মারা যায়। তা আমরা যেন সে হাতি না হয়ে উঠি। আমি সবার কণ্ঠে সেটা অনুরোধ দেখতে পাচ্ছি। আমার এটা ঠিক সাইবার বুলিং ইনস্টিটিউট কাজ করে না, কিন্তু আমাদেরকে এটা সমাধান করতে হবে। উইদাউট কমপ্লেনিং আমাদেরকে গুছাতে হবে এবং আমাদেরকে গুছিয়ে বসতে হবে, আমাদের ফোরাম তৈরি করতে হবে এবং যে মিডিয়ামে আমরা বুলিংয়ের শিকার হচ্ছি সেই মিডিয়ামেও কিন্তু আমাদের প্রযুক্তিগতভাবে তাদেরকে মোকাবিলা করতে হবে, অনেক বুদ্ধিমত্তার সাথে, আবেগ দিয়ে নয়। সবশেষে আয়োজকদের, বিশেষত নরিনকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। Thank you.